আমরা যারা ভক্ত, জপ করার সময় অনেক সময় আমরা মনঃসংযোগ করতে পারি না। একদিন মাকে বললাম, ধ্যানের সময় ভালোভাবে মনঃসংযোগ করতে পারছি না, আমার মন বড়ই চঞ্চল, বড়ই তরল হয়ে ওঠে। মা হেসে উত্তর দিলেন, ওটা কিছু নয়, মনের ওই স্বভাব, চোখ এবং কানের মতোই। মন যে কোথায় ছুটে চলবে তা কেউ জানে না। নিয়মিত ধ্যান জপ করে যাও। ভগবানের আকর্ষণ ইন্দ্রিয়ের আকর্ষণ থেকে অনেক বেশি, অনেক বেশি শক্তিশালী। নিয়মিত অভ্যাস করলে সময় দেখবে একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। সব সময় ঠাকুরের কথা ভাববে, আর ভাববে তিনি তোমাকে কিন্তু সর্বক্ষণ দেখছেন। তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। আমি বললাম, মা, মা গো, আশীর্বাদ করুন যাতে আমি নিয়মিত অভ্যাস করতে পারি, অভ্যাস করতে পারি আমার এই জপ ধ্যান। মা মিষ্টি হেসে বললেন, তোমার কথাবার্তা, তোমার কাজকর্ম, তোমার অভ্যাস সম্পর্কে সৎ থাকবে সব সময়, তাহলেই অনুভব করবে যে কতখানি ধন্য তুমি। বাইরে থেকে অনেকে অনেক রকম আড়ম্বর দেখায়, পুজো আচ্ছা দেখায়, কিন্তু ভেতর থেকে ঠাকুরকে ডাকতে হবে। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের ওপর বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। বাহ্যিক ভাবাচ্ছ্বাস তার কাছে পৌঁছয় না। এগুলো আসলে একেবারেই নিষ্প্রয়োজন। নিয়মিত নির্দিষ্ট সময়ে naam jop করবে। মন্ত্রোচ্চারণের একটা আলাদা শক্তি আছে। সব সময় সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আরতির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পারো, তিনি সাড়া দেবেনই, তিনি সাড়া দেবেনই। করুণাময় তিনি। তোমার প্রার্থনা তিনি অবশ্যই শুনতে পান আর অবশ্যই তিনি তা পূরণ করবেন।
এতক্ষণ যার গল্প আপনাদেরকে শোনালাম তিনি কুমুদ বন্ধু সেন। মায়ের পদপ্রান্তে তিনি এসে তার এই মিনতিটুকু জানিয়েছিলেন, আর এই কথা আমাদের সকলেরই কথা, তাই আমি শোনালাম।